জোন পুষারকে আসলে জোন পুষারের সাইডে কিন্তু গ্লুওয়াল পড়ে না, মানে গাড়ির উপরে গ্লুওয়াল পড়ে না, ঠিক আছে?
এটা এখানে কি এনিমি আয়, একটা পিছন আছে, পিছন আছে।
তো আমি এখানে একটুর জন্য বাইসে গেছি, মানে জোন পুষার আমাকে মেশিন গান এক্স দেওয়ার জন্য আসছিল, তো আমি এটা নেওয়ার জন্য কিন্তু অনেক বিপদে পড়ছিলাম, বাট আমি কিন্তু
মার ডেজার্ট মার, ডেঞ্জার মার, কি বলছে
ইয়া ভাই আমার উপর কি অত্যাচার চালাচ্ছে ভাই এরা।
ফাইনালি বেঁচে যাই। আর আমার টিমমেটগুলো কিন্তু উড়াধুরা কিন্তু ফায়ার করা শুরু করে দেয়। আমরা একটা ভালো পজিশনে ছিলাম, আর এনিমি যেগুলো ছিল এগুলো কিন্তু একটা খারাপ অবস্থায়, মানে খারাপ পজিশনে ছিল।
টেনশন নিস না, খালি আমাকে আমাকে
এই জন্য কিন্তু আমরা এখান থেকে সুন্দর করে মোবাইল টাওয়ারটার কাভার নিয়ে মানে উড়াধুরা উরুম ধুরুম মার শুরু করে দিছি এবং ড্যাঞ্জার ডুজার মাইরা ভাই দেখো আমি অলরেডি একটা ড্যাঞ্জার মারার ট্রাই করে আসছি, মানে ট্রাই করতেছি, তো সময় হয়ে এটা শেষ হয়ে গেলে কিন্তু আমার ড্যাঞ্জারটা পড়বে।
ডেঞ্জারটা সবাই তো হচ্ছে দাদা। ডেঞ্জার মারবই। এটা ডাউন আছে ওই উপরে ডেঞ্জারে।
তো এই যে আমি ড্যাঞ্জারটা মাইরা দিলাম, ঠিক আছে?
দুটো আছে, এটা দুটো আছে।
এখানে কিন্তু আমার ড্যাঞ্জারে দেখো কত এনিমি কিন্তু ড্যামেজ খাবে, একটু ওয়েট করবা। দেখো এই যে দেখো এই যে প্লেয়ারটাকে আমি যে নির্যাতন করলাম, ও খালি মানে এই দেখো এটা কিন্তু ভালো প্লেয়ার ছিল ভাই, আমাকে হেডশট মেরে দিছে।
ভাই কি বললো, ধরো ধরো।
আর আমার টিমমেট কিন্তু উইরা এসে কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দেয়। তো ফাইনালি গাইস আমি রিভাইভটা পেয়ে যাই, এখনও এ লাইফ, ও মাই গড।
ওই শুয়ারের বাচ্চারা উঠে গেছে শালা কুকুর শালা।
আর মাত্র একটা প্লেয়ার বেঁচে আছে ভাই, আমরা তিনজন আর অপোজিটে একজন,
এ আর কার? এই
আমি উঠতে গেলে মরিস না, এই জায়গায় একটা ম্যান আছে, মার গুলি কর মার।
তো এই সর্বমোট চারটে প্লেয়ার বেঁচে আছে। লাস্ট পর্যন্ত আমাদের কিন্তু ম্যাচটা বুইয়া চলে আসছে।
একটা ডাউন গেলাম
তো আজকের মতো এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মেকার মাকার খালি খালি।